হাই, আমি মৌসুমি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি সবাইকেই জানিয়ে দিয়েছিলাম যে আমাকে হঠাৎ করেই কুকুরে কামড় দিয়েছে, তো তার জন্য ভ্যাকসিন নিতে হচ্ছে আর আজকে ভ্যাকসিনের সেকেন্ড ডেট, তো সেই জন্য প্রেসক্রিপশন গুছিয়ে নিয়ে এখন হসপিটাল যাব।
হ্যাঁ, ভ্যাকসিন নিতে যাচ্ছে, খুব আনন্দ।
প্রথম দুদিন তো খুব ব্যথা ছিল, হাঁটতেই পারছিলাম না, এখন একটু ঠিক আছে, তবুও লম্বা প্যান্ট পরতে আমার বেশ অসুবিধা হচ্ছে, সেই জন্য একটা লং স্কার্ট পরে নিয়েছি। আর এখন চলে এসেছি নরেন্দ্রপুর স্টেশনে। এখান থেকে আমি ট্রেন ধরে যাব বাঘাযতীন। আর এই যে বাঘাযতীন স্টেশনে এসে গেছি, এবার রিক্সা ধরে যাচ্ছি বাঘাযতীন হসপিটাল। তো হসপিটালের সামনেও চলে এসেছি। আজকে কিন্তু আমার বেশ ভয় লাগছে, কেননা আমি ইঞ্জেকশন নিতে প্রচণ্ড ভয় পাই, আর আগের দিন মোট পাঁচবার আমাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
বন্ধ করে দিচ্ছি।
সেই ভয়তেই রয়েছি যে আজকে না হয় আবার কতবার ইঞ্জেকশন দেবে। নাম তো নিয়ে নিয়েছে, এখন বসিয়ে রেখেছে, কিছুক্ষণ পরেই ডাক দেবে। আর তারপরে ইঞ্জেকশন তো আমাকে দিয়ে দিল, প্রচণ্ড লেগেছে। আর এখন আমি বসে একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করছি। আমাকে আধ ঘন্টা বসতে বলা হয়েছে, তারপর বাড়ি চলে যেতে হবে। তো এই দেখো আমি আধ ঘন্টা বসে ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর প্রথম দিন তো তোমাদেরকে ফটোতে দেখিয়েছিলাম কীরকম অবস্থা, আর এখন দেখো সিচুয়েশনটা কিছুটা এই রকম, অনেকটাই শুকিয়েছে, প্লাস ব্যথাও কিছুটা কমেছে। সেদিনের ঘটনাটা যদি কিছুটা সংক্ষেপে বলি, আসলে এটা সোমবারের ঘটনা। আমি অফিস যাচ্ছিলাম, রোজকার মতো সেদিনও আমি বেশ তাড়াই ছিলাম, অনেকটা দৌড়াদৌড়ি করেই আমি স্টেশনে গিয়েছি। আর এতটাই গরম আর কষ্ট লাগছিল, তো ট্রেন তখনও আসেনি। ভাবলাম ফ্যানটা চলছে যখন, তাহলে স্টেশনে একটু ফ্যানের তলায় গিয়েই দাঁড়াই। আর সেখানেই কুকুরটা বসেছিল, আর আমি দাঁড়াতে গিয়ে ওর লেজে সামান্য টাচ হয়েছিল। এখানে এক বর্ণ মিথ্যা কথা বলছি না, একদম সত্যি কথা বলছি, সামান্যই টাচ হয়েছে। ও সেই কারণে উঠেই পর একদম আমাকে কামড় দিয়ে দিল। কুকুর আমি ভীষণ ভালোবাসি, তবে ওই কুকুরের ব্যবহারটা আমার একদমই ভালো লাগলো না। কামড়ানোর পর রীতিমতো আমার চোখের দিকে তাকিয়ে আছে যে আমি কিছু যদি মুভমেন্ট করি ও আবার আমাকে কামড়াবে, পুরো সেই রকমভাবেই অ্যাটেম্প নিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, সেদিন আমার কপালে ছিল, সেই জন্যই সিচুয়েশনটা হলো। তো এখন আমি বাড়িতে এসে একটু ফল খেলাম, আর গরম থেকে এসছি বলে একটু কোল্ড ড্রিঙ্কসও খেলাম। আর মা দিদি সবাই আমাকে দেখতে এসেছিল, মনুও এসেছিল। মনু স্কুলের জন্য দিদি আর মনু আজকে চলে যাবে, মা থাকবে কিছুদিন, কেন কি আমি রান্না বান্না অত কিছু করতে পারছি না দৌড়াদৌড়ি করে। আজ বৃহস্পতিবার, যেমন ঘরে পুজো দেওয়ার চাপ, তেমন আজকে ডিউটি নেই মে দিবসের জন্য, আজকে অফিস ছুটিই আছে। তো সেই জন্য সারাদিন ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে এসে মোটামুটি বসে রেস্ট করেই কাটিয়েছি। রান্নাও আমি করিনি, মাই করেছিল, চিকেন করেছিল, লতি করেছিল।
তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছে, ততক্ষণ চলো আমি তাহলে স্নান টান সেরে পুজোটা দিয়ে আসি। পুজো দিয়ে তারপর ওদেরকে নিয়ে যাব স্টেশনে। তো এখানে দেখো জামা কাপড়গুলো মেলে নিলাম, আর এবার যাচ্ছি পুজোর ঘরে। বৃহস্পতিবার মানেই পুজোর ঘরে প্রায় এক ঘন্টা সময় তো লাগবেই, আর আমি ওই যেমন তেমন করে পুজো দিতে পারি না। রেগুলার বেসিস পরিষ্কার না করতে পারলেও চেষ্টা করি বৃহস্পতিবারটা ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে দেখার।
বাসন মাজা, পুজোর ঘর মোছা, সমস্ত কিছু পরিষ্কার করতে প্রায় অনেক সময় লেগে যায়। এখন দেখো বাসনগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি।
তুলসী গাছে জল দিয়ে নিলাম, আর এবার চলো তাহলে পুজোর সমস্ত কিছু এবার রেডি করে নিই। আচ্ছা, তোমাদের কার কার কত সময় লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আমাদের মেয়েদের কখনো ছুটি নেই, শরীর খারাপ হোক, যাই সিচুয়েশন হোক, পরিস্থিতি এমন করে দেবে তুমি কাজ করতে বাধ্য হবে। ছুটি সে তো কিছু কিছু ছেলেদের হয়, যাদের যেদিন ডিউটি থাকে না সেদিন তারা বাড়িতে ছুটি মানায়, কিন্তু বাড়ির বউদের, বাড়ির মেয়েদের কি আদেও ছুটি হয় কোনোদিনও? ডিউটি না থাকলেও বাড়ির ডিউটির থেকে কখনোই ছুটি পাওয়া যায় না। বাড়িতে তাও মা নিজের মেয়ের কষ্টটা ঠিকই বোঝে, কিন্তু শ্বশুর বাড়িতে কি সেটা খুব একটা আশা করা যায়? তবে না, আমি সবার ক্ষেত্রে বলবো না, কিছু কিছু মানুষ আছে হয়তো খুবই ভালোবাসে, মেয়ের মতো করেই রাখে, আবার কিছু কিছু মানুষ আছে অন্যরকম। সে যাই হোক, কিন্তু ওই যে বললাম, দায়িত্ব নিতে, অন্যের সংসারকে নিজের সংসার মনে করতে মেয়েরা বরাবরই খুব ভালোবাসে। সে তার বর বা শ্বশুরবাড়ির অন্য যে কোনো মানুষ তাকে ওই বাড়ির সদস্য না মনে করলেও সে কিন্তু নিজের থেকে ওই বাড়ির একজন সদস্য মনে করে, আর নিজের মন প্রাণ দিয়ে সমস্ত কাজ করতে থাকে। তবে হ্যাঁ, এই জায়গায় একটা কথা বলবো, আগেকার দিনে যেমন মুখ বুজে করতো, সেটা আর আজকের দিনে এসে এক্সপেক্ট করা যায় না। কেননা মুখ বুজে আর কোনো মেয়ে কাজ করবে না, কাজ করবে ঠিকই, তবে মুখ চালিয়ে।
কেননা সে খাটছে বেশি, তার মুখও চলবে বেশি, এটাই তো স্বাভাবিক না? আর হ্যাঁ, ছেলেদেরকে আমি বলবো যে ওইটুকু মুখ চালানো একটু সহ্য করে নেওয়াই উচিত। সে যখন এত কিছু করতে পারছে তোমার বাড়ির জন্যে, তাহলে তোমারও উচিত তার ওইটুকু কথাবার্তা শুনে হজম করে নেওয়া। তাতে সংসারে শান্তি কিন্তু বেশিই বজায় থাকবে। কথা বলতে বলতে এদিকে বৃহস্পতিবারের ঘট পাতা হয়ে গেছে, পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এবার ফুলের আরতি করে নিলেই হবে। চলো সেটা করে নেওয়া যাক। চলো ব্যাস, পুজো দেওয়া হয়ে গেছে। এবার নিচে গিয়ে তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে দিদি আর মনুকে একটু স্টেশনে দিয়ে আসি। ওরা যাবে একা একা, ওদেরকে আবার একটু স্টেশন অবধি পৌঁছে না দিয়ে আসলে ওরা মনের দিক থেকে শান্তি পেলেও আমি শান্তি পাবো না যে দুটো মা মেয়েকে একা একা ছেড়ে দিলাম।
কোথায় এখানে ভিড়? চল এটাই। না, এটাই ওঠ। যা,
ওরা এমনিতেও রাস্তাঘাটে খুব একটা চলাফেরা করে না, সেই জন্য ওদেরকে দেখো ট্রেনে উঠিয়ে দিলাম।
চলে যাও। উঠে একটা সিট নিয়ে নে।
এবার ওরা শিয়ালদা গিয়ে ট্রেনে উঠে পড়তে পারবে, তাও কিছুটা শান্তি। যদি শরীর খুব একটা ভালো থাকতো তাহলে হয়তো আমি শিয়ালদা গিয়েই দিয়ে আসতাম, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণে ওদেরকে গড়িয়া থেকেই ট্রেনে চাপিয়ে দিলাম। আর এই যে ট্রেনও চলে গেল, আর আমি এবার বাড়ি চলে যাই। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো। চলো টাটা।